জাতীয় সরকার মানেই কি জাতীয় ঐক্য, নাকি এর আড়ালে রয়েছে নতুন অনৈতিকতা, দুর্বৃত্তায়ন আর রাজনৈতিক অনিশ্চয়তা? আজকের আলোচনায় জানব জাতীয় সরকারের সম্ভাব্য বিপদ ও আমাদের করণীয়। জাতীয় সরকার মানে সব দল মিলে একটি অস্থায়ী প্রশাসনিক কাঠামো গঠন। এটি মূলত রাজনৈতিক সংকট মোকাবেলার জন্য তৈরি হয়। তবে ইতিহাস বলে একে অনেক সময় ক্ষমতা সংহত ও জবাবদিহিহীন শাসনের হাতিয়ার হিসেবে বানানো হয়। সব দলই সরকারে থাকলে বিরোধী দল থাকে না, ফলে কেউ কাউকে জবাবদিহি করায় না। ক্ষমতা ভাগাভাগিতে অনেক সময় অনৈতিক লেনদেন ও লুটপাট বেড়ে যায়। প্রশাসন, পুলিশ, শিক্ষা সবখানে দলীয় প্রভাব ও ঘুষের সংস্কৃতি বিস্তৃত হতে পারে। জাতীয় সরকারের নামে সংবিধান ও গণতন্ত্রকে খর্ব করার ঝুঁকি থাকে। ক্ষমতার ভাগে অসন্তোষ তৈরি হলে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব বাড়ে। জাতীয় সরকার দীর্ঘ হলে সামরিক বাহিনীর প্রভাব বা শাসন আরেকবার ফিরে আসতে পারে। মানুষের মনে হয় তারা ভোট দিচ্ছে না, তাই তাদের মতের দাম নেই। এতে গণতন্ত্র দুর্বল হয়। জাতীয় সরকার যেন স্বচ্ছ, সীমিত সময়ের ও উদ্দেশ্যভিত্তিক হয়। নাগরিকদের এ বিষয়ে সচেতন হতে হবে। গণমাধ্যম ও সুশীল সমাজকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। জনমত ও ছাত্র সমাজকে সংগঠিত করতে হবে, যেন সরকার জবাবদিহির বাইরে না যায়। জাতীয় সরকার হতে পারে একটি সমাধান, কিন্তু যদি আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, তবে তা হতে পারে জাতির জন্য এক নতুন সংকটের সূচনা।